দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
এটা অনলাইনে বিক্রি হবে।
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে সাব্বির ভাইকে। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বাজার অবস্থা খুব খারাপ ভাই।
বাজারের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, 4টে গরু নিয়ে আসছি, এখনো বেচতে পারিনি।
চারটা গরু নিয়ে আসছেন, এখনো বিক্রি করতে পারেন নাই।
বেচতে পারিনি। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়া কত? এই জোড়া
105 হলে দেওয়া যাবে ভাই, 5 হলে দেওয়া যাবে।
105 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছে 102 3 বলতেছে, 100 বলতেছে।
102, 3, 100 পর্যন্ত বলে শাহিওয়ালের বাচ্চা। আর ওইটা
তার দাম চাইলে ভাই 65 ভাই, এটা 58 হলে দেওয়া যাবে ভাই,
বিক্রি 58, 58 হলে দেওয়া যাবে। 58। এই পাশেরটা
53।
53, একবারে ফিনিশ, একবারে 53। শাহিওয়ালের বাচ্চা। এগুলো বয়স কেমন হবে সাব্বির ভাই?
এটা 4 থেকে 5 মাস হবে।
5 মাস হবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
দিতে পারবো ভাই। 0924690055।
শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
ওই বড় দামের গাছটাই দামের কাছে তলত আছি আমি।
শাহীওয়াল কত কত
65 হাজার
বিক্রি?
বিক্রি 60 দিব,
60 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
6,000 7,000।
6,000 7,000। শাহিওয়ালের বাচ্চা। জাকিরুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জোড়া কত ভাই? জোড়া
চাইছিলাম 135,
135। বেচা কিনা
বেচা কিনা ভাই 28 পর্যন্ত বলে।
28 পর্যন্ত বলে।
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে?
32 হলে দিয়ে দেব।
32।
জি,
শাহিওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে জাকিরুল ভাই?
এই বাচ্চাটার বয়স হবে 6 মাস, এর বয়স হবে 5.5 মাস 6 মাস, একই সমানই, same same.
হ্যাঁ, 5.5 মাস। Same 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 same.
সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
আরো দুইটা বাচ্চা আছে ওই পাশে, আমাদের আরো একটা সাদা বাচ্চা আছে।
ওই পাশে লালটা কত? ওই পাশে লালটা
ওই পাশে লালটা ভাই চাওয়া 85,
বিক্রি কত?
72 হলে দিয়ে দেবো ভাই।
72।
জি ভাই,
72 হলে দেওয়া যাবে, 72 হলে দেওয়া যাবে।
হেভি গরু ভাই।
হেভি গরু, হেভি গরু।
হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন, দেখেন দাম শুনি তো, দাম
না ওটা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা,
আরে বড় সাইজে
কালারফুল।
তুই বেচো তাহলে বেচা কথা বেশ ভাই দাম 15,000 দাম ভাই আপনার জন্য। অনেকদিন তো গরু নেন নাই, একটা নেওয়া
কি ব্যাটারি ঠিক আছে মাজান?
ব্যাটারি তিনটা আছে, দুটা পনেরো একটা বেচা কথা কত মানে আমরা সাগুয়া কাম্বা করছি এটা।
আমরা দেখছিলাম এখানে
না ভাই ঠিক আছে। আচ্ছা ভাই হবে হবে আল্লাহ।
48। দর্শক শুনছিলেন 48 বলছে শাহীওয়ালের বাচ্চা। আমরা দেখছিলাম যা জুতা কত রে মাজান?
35
35 চাওয়া, বিক্রি
15,000 হলে বিক্রি হবে।
15। বয়স কেমন হবে? বয়স
5 মাস।
5 মাস 6 মাস করে হবে শাহীওয়ালের বাচ্চা।
দাম চোষা সেই দাম
চাম চুচা সেই না? চাম চুচা সেই,
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা।
পাগল টাকা দেওয়া এই আসতে পা ভাঙবে ধরি ঢিল দিয়ে আড়ে।
নিয়ে যাও। কত উস্তাদ?
হ্যাঁ, 72 দাম,
কত? আরে বেচা কিনা চাও, একবারে চাও।
65 দাম, 65।
হ্যাঁ 65। শাহীওয়ালের বাচ্চা 65
বেসপা
চাই উনি শেষমেশ। শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে? বয়স কয় মাস হবে?
4 মাস।
4 মাস। বাচ্চা কিন্তু টাইগার।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। মাজান কত এটা?
দাম 76,
দাম 76, বিক্রি
বিক্রি 72।
72। কত পর্যন্ত বলে কাস্টমার?
7,000 দাম, 67।
67। 67। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চা,
বাচ্চা হাইব্রিড, হাইব্রিড দেশি বাচ্চা নয় এটা, খালি গরু হইলে হবে না।
হাইব্রিড হাইব্রিড হাইব্রিড। আমরা দেখছিলাম হাইব্রিড বাচ্চা। এটা কত ভাই? এটা
ভাই চাওয়া দাম 62, বিক্রি আমার মাংসের কাছে ভাই
বিক্রি কত হলে দেওয়া যাবে একবার কোন?
একবারে 55 দাম।
55। 55 হলে দেওয়া যাবে শাহীওয়ালের বাচ্চা, 55 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। বয়স কেমন হবে? বয়স
ভাই 5 মাস ভাই।
5 মাস। 5 মাস শাহীওয়াল। শেষ বেলায়।
না, এরকম পার্সেন্ট নাই।
আচ্ছা কও, এটা সাদাটা কত?
50, বিক্রি 45, 45।
বিক্রি 45। কত হলে দেওয়া যাবে একবারে? 45। 45 হলে দেওয়া যাবে শাহীওয়ালের বাচ্চা, পার্সেন্ট কম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কি চিত্র।